আজকে হাট থেকে মাত্র ২০০ টাকা দিয়ে ছাগলের বাচ্চা কিনলাম। ২০০ টাকা দিয়ে ছাগলের বাচ্চা পাওয়া যায় এই ব্যাপারটা শুনতে অবাস্তব হলেও বাস্তবে এটা কিনেছি। তাই প্রথমে চলুন আগে সেই চাচার কাছে যাই যার কাছ থেকে এই ছাগলের বাচ্চাটা কিনেছি।
আমি 100 টাকা কিনেছি, ইজাদারের কাছে নিয়ে যা বলছে লেন।
মুরব্বী কিনেছিলেন কত?
100 কিনেছি বা।
দিয়ে বেচলেন কয় টাকা তোমার কাছে?
200, 200।
কে এটা নিয়ে এসেছিল? বাচ্চা নিয়ে এসেছিল কে?
হ্যাঁ।
বাচ্চা নিয়ে এসেছিল কেউ? কেউ নিয়ে এসেছিল?
হ্যাঁ, একজন আইনি চল মুরব্বী।
এর মা কো, মা?
হ্যাঁ?
এর মা?
আর মা বলে মরে গেছে।
আরে ধরেন। ভালো দাও। ধরো, ধরো, ধরো।
তো আপনারা যেমনটি শুনলেন, এই চাচা আসলে কিনেছে ১০০ টাকায়, তারপরে ইনি আবার আমার কাছে ২০০ টাকায় বিক্রি করে দিয়েছে। এই ছাগলের বাচ্চাটার নাকি মা মারা গিয়েছে, এর জন্য আসলে হাটে নিয়ে এসছে। তো যাই হোক, আগে বলি কেন আমি হাটে আসছিলাম আজকে আর কেনই বা এই ছাগলের বাচ্চাটা কিনলাম। আমার একটা বিশেষ স্বভাব আছে ছোটবেলা থেকেই, কোনো কাজ থাকুক আর না থাকুক, হাটের দিন হলে প্রতি হাটেই একবার হলেও ছাগল, গরু, যে পাশে মুরগি পাওয়া যায় সেই দিকটায় একবার হলেও যাব। মাছহাটা পুরো হাটটাই আর কি একটা হলেও চক্কর দিব। এটা একটা স্বভাব আর কি ছোটবেলা থেকে। যাদের বাসা আসলে হাটের কোনো আশেপাশে হয়, ডিস্টেন্সে থাকে, গ্রামে থাকে, তাদের এক স্বভাবটা থাকেই। শুধু আমার না, এরকম অনেকজনেরই রয়েছে। হয়তোবা আপনারা যারা ভিডিও দেখছেন তাদের মধ্যে অনেকজনের থাকতে পারে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার আমার মতো এরকম হাট চড়া স্বভাব রয়েছে। তো আজকেও সেই বরাবরের মতো আমি আমার মামা আর হচ্ছে মোস্তফাকে নিয়ে বললাম চলো হাটের মধ্যে থেকে বেড়ায় আসি আর ছাগল দেখে আসি। তো সেই অনুযায়ী আজকে হাটে এসে দেখি এই ছাগলটা নিয়ে বসে আছে এক চাচা। আর চাচা বলতেছিল যে আসলে ছাগলটা তো কিনলাম, কিন্তু কি করবো নি আল্লাহ জানে, বাঁচে না মরে। তো আসলে আমাদের দেখে, বাচ্চাটা দেখে এত মায়া লাগে, আমরা চাচাকে বলি চাচা আপনি এক কাজ করেন, আমাদের কাছে নাহলে বিক্রি করে দেন আপনি যদি না ইয়া করতে পারেন। তো বলে তুমি কয় টাকা দিবে বাবা? আমি বললাম যে আসলে আপনি কয় টাকা নেবেন? তো বলছে একজন ১৫০ টাকা ১৫০ টাকা বলছে, আমি দেইনি। আমি বললাম ঠিক আছে তাহলে ২০০ টাকা দেন। তো চাচা বলতেছে ঠিক আছে রাজি। তো চাচার কাছ থেকে ২০০ টাকা দিয়ে বাচ্চাটা কিনে নিয়ে আমরা হাট থেকে বের হয়ে যেতে থাকি। আজকে শরীরটা অসুস্থ থাকায় খুব একটা ভালো লাগছে না কথা বলতে, তারপরেও কথা বলছি আপনাদের সাথে। আর ছাগলটা বের করে নিয়ে এসে কিন্তু এর প্রথমে প্রয়োজন দুধ খাওয়ানোর জন্য ফিডার। তো সেই ফিডার কিনতে চলে আসে। আর হাটে অনেকজনই আসছিল, ছাগলটা দেখতেছিল। ২০০ টাকা দিয়ে ছাগল পাওয়া যায়, আসলে এটা অবিশ্বাস্য একটা ব্যাপার। তো ২০০ টাকা ছাগলের জন্য প্রথমে কিনে নিলাম ৭০ টাকা দিয়ে একটা ফিডার, কারণ সাধারণ নিপিল টিপিল দিয়ে দুধ খাওয়াইতে খুব অসুবিধা হয়। ফিডারের মধ্যে একটা ছিদ্র থাকার কারণে খুব সহজে দুধগুলো চলে যায়। আর তারপরে আসে হচ্ছে ছাগলের দুধ কেনার জন্য। তো ২০০ টাকা ছাগলের জন্য আমরা ২৫০ টাকার দুধ কিনে নেই আর ৭০ টাকার ফিডার কিনে নেই। এটাই একটা মানে হাস্যকর বিষয়, যদিও বা হাস্যকর বিষয়, কিন্তু আমাদের কাছে হাসি আসতেছিল না। আমাদের কাছে মনে হচ্ছিল যে ছাগলের বাচ্চাটাকে বাঁচাতেই হবে, কারণ এতটুকু একটা বাচ্চা, দুধের বাচ্চাটাকে কিন্তু বাঁচানো খুব কঠিন, কষ্টকর। তারপরে আমরা এই চ্যালেঞ্জটা নিয়েই বের হয়ে আসি হাট থেকে, কারণ আমাদের কাছে এরকম অনেক প্রাণী আছে যাদেরকে আমরা রেস্কিউ করে বাঁচাতে চাই। আর এটা তো একটা ছাগল, যেটা আমরা ছাগলের বাচ্চা এর আগেও লালন পালন করছি। আর ছাগলের বাচ্চাটাকে কিনে নিয়ে আসার সবচেয়ে বড় কারণ হচ্ছে এত মায়া মায়া চোখে আমাদের দিকে হাটের মাঝে তাকাচ্ছিল যে আসলে আমরা না কিনে পারিনি। তাই আমি আস্তে আস্তে মামাকে বলি, মামা এর নাম দিলাম মায়াবতী। আর মামা বলল যে না, এর নাম দিতে হবে অভাগী। আমি বললাম না, অভাগী নামটা কেমন জানি খারাপ খারাপ লাগতেছে, তো এর নাম দিব মায়াবতী। তো আপনারা কমেন্ট করে জানাবেন এর নাম মায়াবতী রাখবো না অভাগী, না অন্য কোনো নামে ডাকা যায় একে। তো আমার মায়াবতী আসলে দুধ খেয়ে ফিডারে এক চুমুকেই পুরো দুধ শেষ করে দিয়েছে। আমি ওর জন্য গরম করে দুধ নিয়ে এসে দিছি, ও এক চুমুকে সব দুধ শেষ করে দিয়েছে। হাটের মধ্যে আসলে ও খুব তেষ্টার মধ্যে ছিল, আর কিছুই মানে খাইতে পাইনি হাটের মধ্যে, বুঝতে পারলাম। তাই ওকে প্রথমে এসে আগে দুধ দিলাম। ও দুধ খেয়ে একেবারে মজা মারতেছে। আমার জিনিসটা দেখে খুব ভালো লাগতেছে যে আসলে এরকম কোনো প্যারায় পড়তে হয়নি এসে যে ও দুধ খাচ্ছে না বা অসুস্থ বা অন্য কোনো কিছু, এরকম না, পুরোপুরি সুস্থ আছে। এখন আপনারা বলেন যে আমি 200 টাকা এই ছাগলের বাচ্চাটা কিনে ভুল করছি না ঠিক করছি। যদি আপনারা এমনি বাজার মূল্যের দিকে হিসাব করেন 200 টাকা দিয়ে কিন্তু এখন একটা মুরগিও পাওয়া যায় না, সে জায়গায় কিন্তু এখন 200 টাকা দিয়ে একটা ছাগলের বাচ্চা কিনে নিয়ে আসছি। আসলে 200 টাকা বিষয় না, ছাগলের বাচ্চাটাকে বাঁচাবো এই নিয়াত করেই কিনে নিয়ে আসছি। কারণ যে চাচার কাছে আসছিল, চাচা বলতেছিল কি করবো, বেচে দিব, হ্যান করবো ত্যান করবো। তো উনি যখন হাটের মধ্যে এরকম করতেছিল, তো বাচ্চাটাকে টেক কেয়ার আর কি উনি কি করবে। তো আমি ওনাকে এই বাচ্চাটাকে সর্বোচ্চ চেষ্টা করতেছিলাম যে আসলে সেটাকে যেন আমরা বাঁচায় রাখতে পারি এবং একে যেন ঠিকঠাকভাবে আমি লালন পালন করতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আসলে কেনাটা উচিত হয়েছে না হয়নি, আপনারা হলে এই জায়গায় কি করতেন, আর বাচ্চাটা কেমন হয়েছে, দাম কেমন হয়েছে। যদিও বা 200 টাকা দাম, কিন্তু আসলে আমার কাছে এই বাচ্চাটা 200 টাকা না, ওর মায়ার পরে আমি আসলে কিনছি এই বাচ্চাটাকে। আর সবাই আমার মায়াবতীর জন্য দোয়া করবেন যেন আমি বাচ্চাটাকে বাঁচাতে পারি, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে, আল্লাহ যেন এই বাচ্চাটাকে বাঁচায় দেয়। কারণ যেহেতু মা নাই, আমি ওকে মায়ের মতো করে টেক কেয়ার করার চেষ্টা করতেছি। আমি ওকে সর্বোচ্চ চেষ্টা করব যেন ও একটা সুন্দর ও সুস্থ বাচ্চা থাকে এবং বাচ্চা থেকে বড় হয়ে ও আবার নিজেই বাচ্চার মা হয়। আসলে এটা ছাগল না, এটা ছাগি আর কি, একটা ছাগি বাচ্চা। তো এর জন্য আসলে ও আবার যেন একটা বাচ্চার মা হতে পারে সেই আশা ব্যক্ত করতেছি। আসলে ও আসার পর থেকে এত ভদ্র যে ওর প্রতি একটা আলাদা ভালোবাসা জন্মে গেছে। এমনকি আমি ওকে রাতের বেলা বিছানায় নিয়ে ঘুমাচ্ছি, ও আমার বিছানায় প্রসাব করতেছে, কিন্তু তারপরে ওকে নিয়ে আমি ঘুমাচ্ছি, প্রসাব পায়খানা সব বিছানাতেই। তো আমি আসলে পরের দিন সকালে ওকে একটা জিনিস ফলো করলাম যে ও পাতলা পায়খানা করতেছে, হয়তোবা দুধের কারণে বা অন্য কোনো কিছুর কারণে। তো আমি ডাক্তারের পরামর্শ নিয়ে ওকে একটা সুন্দর জায়গায় একটা হিটের ব্যবস্থা করে দিই। আর পরবর্তী দিন আমি ওকে একটা ওষুধ দিই পায়খানার জন্য, সালফাডিন। এইটা ট্যাবলেটটা 6 ভাগের 1 ভাগ ওকে খাওয়াই দিই, তারপরে ওর পায়খানা ঠিক হয়ে যায় এবং একদম স্বাভাবিক। কিন্তু পায়খানা যখন ছিল তখনও কিন্তু ওর হচ্ছে কোনো খাওয়া দাওয়ার কোনো কমতি নাই বা কোনো সমস্যা নাই। তো আমি ওকে জাস্ট সালফাডিনটা হাতে করে নিয়ে খাওয়াই দিই, ও চেটে চেটে খেয়ে নেয় নিজে। তো খাওয়ার পরে ও একেবারে সুস্থ হয়ে যায় এবং ওকে দুধ দেই। আর এই বাচ্চাটাকে বাঁচানোর জন্য যদি আপনাদের কোনো টিপস থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার মতো করে আজকে আমার যে মুরগির ব্রুডিং রয়েছে, নতুন ব্রুডিং সিস্টেম, সেখানে আমি রাখবো। গতকালকে ঘরের মধ্যে ক্যারেটের মধ্যে রেখেছিলাম, সেখানে ও প্রসাব করে ভিজে গিয়েছিল। শীতের রাত, এর জন্য আসলে খুব অসুবিধা হচ্ছে, ওই ভিজা জায়গায় থাকতে গেলে প্রবলেম হয়ে যাচ্ছে। তো ওপর থেকে বাল্বের হিট দিব, নিচে অনেক বড় জায়গা পাবে, এক জায়গায় যদি ও হচ্ছে প্রসাব করে আরেক জায়গায় গিয়ে ঘুমাতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার মায়াবতীর জন্য দোয়া রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।